প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং ঘটনা বলবার জন্য এই ভিডিওটি আমি শুরু করেছি। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2010 সালে শুরু হয়েছিল। 1971 সালের যেই ঘাতকরা রয়েছে, যারা বিভিন্ন রকমের আন্তর্জাতিক অপরাধের সাথে সম্পৃক্ত ছিল, যারা এই দেশের মানুষকে খুন করেছে, 30 লক্ষ মানুষকে খুন করতে কিংবা তারও বেশি, কিংবা 2 লক্ষ মা বোনকে নির্যাতন, কিংবা সেই সময় যত রকমের আন্তর্জাতিক অপরাধ সংগঠন করেছিল, সেটির বিচারের জন্য 2010 সালে এই ট্রাইব্যুনালটি গঠিত হয়। আপনারা জানেন যে গত বছর অর্থাৎ 2024 সালের 5ই অগস্টের পট পরিবর্তনের ফলে এই রাজাকার গোষ্ঠী এই ট্রাইব্যুনালকে তারা কাজে লাগিয়েছে তাদের নিজেদের জিঘাংসা চরিতার্থ করবার জন্য। অর্থাৎ এই রাজাকারদের বিচার যারা করেছে তাদেরকে প্রতিশোধের একটা ব্যবস্থা হিসেবে এই ট্রাইব্যুনালই তাদেরকেই বিচার করছে যারা এই রাজাকারদের বিচার করেছে, এবং এই ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর হিসেবে তাকেই নিয়োগ করেছে যেই লোকটি রাজাকারদের প্রধান আইনজীবী ছিল, মোহাম্মদ তাজুল ইসলাম, শিবিরের এক সময়ের প্রধান। জামাত ইসলামী করে নানান ধরনের ভোল পাল্টেছে, কখনো এবি পার্টি, কখনো জামাতে থেকে সরে এসেছে বলা হয়েছে। সোজা কথা হচ্ছে যে সাপের বাচ্চা সবসময় সাপই থাকে, সে যতই খোলস পরিবর্তন করুক না কেন তার ডিএনএ, তার সমস্ত স্বভাব চরিত্র তাই থাকে, তাজুল ইসলাম তাই। আমি তাজুল কিংবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা, সেটা নিয়ে অন্য একদিন আলোচনা করবো, কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে যে এই ট্রাইব্যুনাল একটি অভিযোগ এনেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। অভিযোগটা কি? অভিযোগটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী নাকি এই ট্রাইব্যুনালকে অবমাননা করেছেন। যে ট্রাইব্যুনালটা হচ্ছে প্রতিশোধ নেওয়ার একটা মেশিন মাত্র, সেই ট্রাইব্যুনালের আবার অবমাননা। তো সেই ট্রাইব্যুনালের বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রী নাকি কোথায় কোনো একটা বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের নাকি আবার ল্যাব টেস্ট হয়েছে। ওই ল্যাব টেস্ট হওয়ার পরে অভিযোগ আনা হয়েছে যে তিনি আদালত অবমাননা করেছেন। ভালো কথা, যা ইচ্ছে এই জঙ্গি সরকারের সময় তাই চলছে, সেই কারণেই বলেছি ভালো কথা। অর্থাৎ পুরো ব্যাপারটাকে এক ধরনের ইন্টারেস্টিং এপিসোড হিসেবে আমরা দেখছি। যেই কারণে এই ভিডিওটি করছি সেটি হচ্ছে যে এই আদালত অবমাননার ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে রাষ্ট্র একজন আইনজীবীকে নিযুক্ত করেছে। অর্থাৎ মানুষকে দেখানো যে দেখুন, আমরা যিনি অভিযুক্ত তারও আইনজীবী নিয়োগ করেছি, অর্থাৎ আমরা বিচার ব্যবস্থাকে এমনভাবে ফ্লরিশ করেছি, এমনভাবে দেখিয়েছি, এটি একটি এমন সুষ্ঠু, এমন স্বচ্ছ, এমন নিরপেক্ষ যার আর কোনো অন্ত নেই। অর্থাৎ মানুষকে এটা দেখানো যে মাননীয় প্রধানমন্ত্রীর যে ইনহেরিট রাইট বা যে কনস্টিটিউশনাল রাইট, তার পক্ষেও একটা লিগাল রিপ্রেজেন্টেটিভ থাকবে, সেটিকে নিশ্চিত করা, অর্থাৎ মানুষকে সেটা দেখানো। কিন্তু এখানেও বিপত্তি। এই যে আমি বলেছি এখানেও বিপত্তি, তাহলে আগের বিপত্তিটা কি ছিল? আগের বিপত্তি ছিল, আপনারা জানেন যে 2 সপ্তাহ আগে যখন এই ট্রাইব্যুনালের পুরো প্রসিডিং আপনার টিভিতে টেলিকাস্ট করা হয়, তখন এই রাজাকারের বাচ্চাদের আইনজীবী তাজুল বলেছিল যে এটি শুধু প্রতিশোধের বিচারও নয়, এটি বাংলাদেশে যা হয়েছে সেটিরও বিচার। অর্থাৎ এটি একটি প্রতিশোধের বিচার প্রথমে, তারপরে বাংলাদেশে যা হয়েছে তাদের ভাষ্য অনুযায়ী সেটির। কিন্তু আজকে আমরা কি দেখতে পেলাম? মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে যেই আইনজীবীকে নিয়োগ করা হয়েছে তার নাম হচ্ছে আমিনুল গনি টিটো। আমিনুল গনি টিটোর ফেসবুক ঘেটে দেখা যায় যে আমিনুল গনি টিটো গত বছরের 5ই অগাস্ট মাননীয় প্রধানমন্ত্রীকে ইতিমধ্যেই ফাঁসি দিয়ে দিয়েছেন। তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রীকে ফাঁসি দিতে হবে, তাকে বিচার করতে হবে, নানান ধরনের কথাবার্তা। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো চার্জ জানা হয়নি, কি অপরাধ সেটিও জানা ছিল না, কোনো কিছু না জেনেই তিনি তার ফাঁসি কামনা করেছিলেন। যেই লোকটি ফাঁসি কামনা করেছিলেন সেই লোকটিকে মাননীয় প্রধানমন্ত্রীর আইনজীবী নিযুক্ত করার মধ্যে যে প্রতিশোধ পরায়ণতা লুকিয়ে আছে, আমার মনে হয় না সাধারণ মানুষকে সেটা বুঝিয়ে বলতে হবে। আমিনুল গনি টিটোর ফেসবুকে গিয়ে দেখা গেল সে একটি আস্ত রাজাকারের বাচ্চা, অর্থাৎ সে একটি শিবির পোনা। শিবিরের পক্ষে, জামাতের পক্ষে তার নানাবিধ বয়ান সেখানে আছে। এই আরেক রাজাকারের আইনজীবী তাজুল ইসলাম তাকেই খুঁজে বের করেছে। কিন্তু সাধারণ মানুষকে কি দেখানো হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী দেশে নেই, কিন্তু তার পক্ষে একজন আইনজীবী সরকারি দিয়েছে। নিজেদেরকে ভালো মানুষই দেখাবার চেষ্টা। কিন্তু ওই যে বলেছি যে সাপের বাচ্চা যতই আপনার ভালো মানুষই দেখাক, তার তো লক লকে জিভটা বের হয়ে যায়। ঠিক একইভাবে যেমন তাজুল ইসলামের বের হয়ে গেছে, দীর্ঘ বর্ণনা দিয়েছে প্রথম দিনের শুনানির দিন, কিন্তু মুখ দিয়ে বের হয়ে গিয়েছে যে এটি একটি প্রতিশোধের বিচার। ঠিক আজকেও একজন আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু আমরা বের করে ফেলেছি এই আইনজীবী এক বছর আগে মাননীয় প্রধানমন্ত্রীর ফাঁসি চেয়েছেন। আপনারাই বলুন তো, যেই লোকটি প্রধানমন্ত্রীর ফাঁসি চেয়েছেন, যেই লোকটি রাত দিন প্রধানমন্ত্রীকে গালিগালাজ করেন, সেই লোকটি প্রধানমন্ত্রীকে রিপ্রেজেন্ট করবেন আদালতে? বাংলাদেশের আদালত এখন যেমন একটা মকারিতে পরিণত হয়েছে, মানে এটা হচ্ছে অবমাননার সবচাইতে যোগ্য একটা স্থান। যেই আদালত অবমাননার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে চার্জ আনা হয়েছে, আমি তো বরঞ্চ আপনাকে বলবো যে এই রাজাকারের বাচ্চাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে নিয়ে আপনি সকালে ঘুম থেকে উঠে অবমাননা করবেন, দুপুরে অবমাননা করবেন, রাতে অবমাননা করবেন, ঘুমানোর আগে অবমাননা করবেন। সোজা কথা হচ্ছে রাত দিন এদেরকে গালির উপরে রাখবেন, কারণ এরা অবমাননার যোগ্য। কেন অবমাননার যোগ্য সেটা বলেছি। আবার এদের আবার অপমান, এদের আবার রাজাকারের বাচ্চাদের আবার রাজাকারের গালি শুনলে তাদের অবমাননা হয়। এই হচ্ছে ঘটনা। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এখানে হত্যার লাইসেন্স দিয়ে দিয়েছে এদেরকে, এদেরকে হত্যা করবে। ব্যাপারটা তো একেবারেই তাই। এখানে এমন একজন আইনজীবীকে নিয়োগ দেওয়া হয়েছে যেই লোকটি ইতিমধ্যেই ফাঁসি কামনা করে, সেই লোকটি রিপ্রেজেন্ট কিভাবে করবে নিশ্চয়ই আপনারা তা বুঝতে পারছেন। এতটুকু বলবার জন্য এবং এই ডিজিটাল মাধ্যমে আমার কাছে মনে হয়েছে এটির একটি ফুটপ্রিন্ট রেখে দেওয়া দরকার এই ঘটনার, এই ইন্টারেস্টিং ঘটনার। সেই কারণেই আজকের এই ভিডিওটির অবতারণা। অনেক ধন্যবাদ।